আসসালামু আলাইকুম। মাত্র 6 টাকা 75 পয়সায় Sharif chicken egg stick noodles 100 গ্রামের প্রতি প্যাকেট, প্রত্যেকটা প্যাকেটের মধ্যে থাকবে একটা ইয়াম্মি স্বাদের মশলা, এই যে একটা ইয়াম্মি স্বাদের মশলা ফ্রি। প্রত্যেক প্যাকেটের দাম মাত্র 6 টাকা 75 পয়সা, সঙ্গে পাবেন একটা ইয়াম্মি স্বাদের মশলা ফ্রি। 24 পিসের প্রতি কার্টুন আপনাদের কেনা পড়ছে মাত্র 162 টাকা। কবে কিনতে পারবেন, কিভাবে কিনতে পারবেন? ইতিমধ্যে 50 জন বুকিং করার জন্য কিন্তু ফোন দিয়েছেন, আমরা বুকিং নেই নাই। ইতিমধ্যে 50 জন বুকিং করার জন্য ফোন দিয়েছেন, আমরা বুকিং নেই নাই। বুকিং শুরু হবে হচ্ছে 23 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত, 5 দিনের জন্য। 23 তারিখ থেকে 23শে নভেম্বর থেকে 27শে নভেম্বর 5 দিনের জন্য সরাসরি ফ্যাক্টরি থেকে 10% সাশ্রয় নিতে পারবেন। আমাদের ফ্যাক্টরি প্রাইস হচ্ছে 100 গ্রামের প্রতি প্যাকেট আপনার প্রাইস হচ্ছে 180 টাকা হচ্ছে আপনার কার্টুন। 180 টাকায় প্রতি কার্টুনে থাকে হচ্ছে 24 পিসের হিসাবে 60 টাকা 50 পয়সা হচ্ছে এটার পড়তা পড়ে। কিন্তু এখন আমরা 10% ডিসকাউন্টে করে দিয়েছি। 5 দিনের জন্য বুকিং নিব দুইটা কারণে। একটা কারণ হচ্ছে কি, আমরা বলছি আমাদের নুডলসটা বাজারের সর্বোৎকৃষ্ট উন্নত মানের ময়দা দিয়ে তৈরি এবং আমাদের মশলাটা হবে উন্নত মানের। তো এটা আপনারা যতক্ষণ না নিচ্ছেন, না কিনছেন, না বিক্রি করছেন, নিজে না খাচ্ছেন, ততক্ষণ তো জানবেন না। যাতে একবার হলেও কিনেন, এই জন্য আমরা এমন একটা প্রাইস দিয়েছি যেন একবার হলেও সারা বাংলাদেশের সব কাস্টমার আমাদের কাছ থেকে মাল নিতে পারে। এইটার জন্য দিয়েছি 6 টাকা 75 পয়সায় 100 গ্রামের প্রতি প্যাকেট নুডলস পাবেন 23 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত 5 দিনের জন্য। সঙ্গে থাকবে একটা ইয়াম্মি স্বাদের মশলা ফ্রি। আর সঙ্গে পাবেন সেমাই, পাবেন হচ্ছে মাত্র সেমাই পাবেন হচ্ছে 60 টাকা 99 পয়সায়। 144 পিসের প্রতি বস্তা পাবেন 1150 টাকায়। 144 পিসের প্রতি বস্তা পাবেন 1150 টাকায়। সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে হবে, মাল নিতে হবে মিনিমাম 50,000 টাকার, মিনিমাম 50,000 টাকার মাল নিতে হবে। এরপরে আপনি 1 লাখ, 2 লাখ, 5 লাখ যা ইচ্ছা নিতে পারবেন। আপনি যদি বেশি পরিমাণ মাল নেন তাহলে তো আপনি নিজে গাড়িতে করে নিতে পারবেন। অল্প পরিমাণ মাল অর্থাৎ 50,000 টাকা, 1 লক্ষ টাকার মাল হলে আপনার মাল ট্রান্সপোর্টে চলে যাবে, আপনি যেই ডিস্ট্রিক্টে বলবেন। বুকিং দেওয়ার নিয়ম হচ্ছে আপনাকে আমাদের হেড অফিসে অথবা ফ্যাক্টরি অফিসে আসতে হবে। আপনি 23 তারিখ থেকে 27 তারিখের মধ্যে আপনি কত পরিমাণ মাল নিতে চাচ্ছেন বুকিং দিয়ে 10% টাকা। আপনি 1 লাখ টাকার যদি সেমাই নুডলস নিতে যান 10,000 টাকা আপনাকে বুকিং করতে হবে। আপনি বুকিং করার 10 দিনের মধ্যে আপনার মাল পরিশোধ করে দেওয়া হবে, 10 দিনের মধ্যে আপনার মাল প্রদান করে দেওয়া হবে। যারা মাল বুকিং করতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে যে মোবাইল নাম্বারটি দেওয়া আছে আপনারা এখন কথা বলে রাখতে পারেন, কিন্তু বুকিং করতে পারবেন 23 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত, 23শে নভেম্বর থেকে 27শে নভেম্বর, 23শে নভেম্বর থেকে 27শে নভেম্বর, 23শে নভেম্বর থেকে 27শে নভেম্বর 5 দিনের জন্য এই মহা ধামাকা ডিসকাউন্ট অফার শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল। এই নুডলস আমরা কেমন বানাচ্ছি, শ্যামাই আমাদেরটা কেমন, আমরা বলছি যে বাজারে আপনারা হকারি করে ফুটপাতে যে নুডলসগুলো বিক্রি করেন সেটা নিম্নমানের ময়দা অথবা আটা দিয়ে তৈরি হয়, আর আমরা নুডলস তৈরি করছি আকিজ ব্র্যান্ডের ময়দা দিয়ে। আর যে মশলাটা দিচ্ছি সেটা হচ্ছে একটা অন্যতম সুন্দর মশলা, যেই মশলাটা আপনি নুডলস রান্না করলে নুডলসের স্বাদ বহু গুণে বাড়িয়ে দিবে। তো এমন একটা প্রোডাক্ট আপনাদের জানাবার জন্যে যে আমাদের প্রোডাক্টটা আপনি অবশ্যই বিক্রি করবেন, যখন আপনি দেখবেন আপনি যে পণ্যটা বিক্রি করছেন তার থেকে আমাদেরটার মান অনেক ভালো, আপনি অবশ্যই বিক্রি করবেন না। তার জন্য একবার আপনাদের মেগা অফার, ধামাকা অফার, উড়াধুরা অফার, সাইক্লোন অফার দিয়ে দেওয়া হচ্ছে। মাত্র ৳6.75 পয়সায় নুডলস বুক করতে পারবেন, আর ৳7.99 পয়সায় সেমাই বুক করতে পারবেন। ২৩শে নভেম্বর থেকে ২৭শে নভেম্বর তারিখটা মনে রাখবেন। আর যারা আগে কথা বলে রাখতে চান রাখতে পারবেন, কিন্তু বুকিং শুরু হবে ২৩ তারিখ থেকে। ইতিমধ্যেই ৫০ জনের বেশি ফোন দিয়েছে, আমরা বুকিং নেই নি। আমরা বলেছি বুকিং শুরু হবে ২৩ তারিখ থেকে ২৭ তারিখ পর্যন্ত। ৫০০ মানুষের বেশি বুকিং দিতে চাইবে, কিন্তু নিব মাত্র ৫০ জন কাস্টমার। সারা বাংলাদেশের মাত্র ৫০ জন কাস্টমারের সর্বোচ্চ, কারণ আমরা ৫০ জন কাস্টমার বলতে কি, আমরা মালের বুকিং নিতে পারবো। আমাদের ১০ দিনের প্রোডাকশন সর্বোচ্চ হচ্ছে ৫০ লাখ টাকার। তো ৫০ লাখ টাকার ১ লাখ টাকার করে মাল যদি অ্যাভারেজে নেন ৫০ জনের বেশি নিতে পারবেন না। তো ইনশাল্লাহ দ্রুত একবার বুকিং দিয়ে আপনি এই অফারটা গ্রহণ করে আমাদের মালটা নিয়ে দেখবেন, অন্য মালের সাথে আমাদের ব্যবধানটা, আমাদের পার্থক্যটা আপনি একটু যাচাই করে দেখবেন। Sharif trade international, Sharif food প্রোডাক্টসের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা Sharif trade international, 29/5, KM Das lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে Tikatuli তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে Tikatuli ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।